বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করব। তো যার কারণে আমি আজকে নিয়ে এসেছি তেল তেল মশলা ছাড়া নতুন রেসিপি। সেটা হচ্ছে দেখুন, সিম কেটে রেখেছি, এখানে রেখেছি ফুলকপি আর আলু, আর এটা হচ্ছে পেঁপে। এই তিনটা দিয়ে আমি সবজি ঘ্যাট রান্না করব। তো এটা সাধারণত যেহেতু আমরা একাদশীর উপবাসের জন্য এটা কিন্তু খাওয়া যায়, যেহেতু আমরা শস্য বা দানা যেটা বলে ওইভাবে, কিন্তু এটা দিয়ে হালকা সবজি করে ঘ্যাটের মতো করে কিন্তু খাওয়া যায়। তো আমি আজকে সেটাই আপনাদের দেখাবো। তো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। আমি কিন্তু আগে আমার চুলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এটা রান্না করব দেখে। আর এদিকে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইটাতে আমার এগুলো কিন্তু সব ধোয়া, নতুন করে ধোয়া ভালো করে ধুয়ে নেবেন আপনারাও। আমি এবার এক এক করে যে এবার রান্নার প্রসেসটা আপনাদের দেখাবো। প্রথমে আমি আলু আর ফুলকপিটাকে ভেজে নেব। দেখুন আমি কিন্তু তেল ছাড়াই দিয়ে দিলাম, কারণ আমি তেল ছাড়া কীভাবে এভাবে সবজি রান্না করবেন আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। হালকা কিন্তু একটু জল জল ছিল, সেভাবেই আমি এটাকে ঢেলে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব, জালটা একটু বাড়িয়ে দেব। এর ভিতরে দিয়ে দেব লবণ আর হলুদ। আমরা সচরাচর যেখান থেকে লবণ দিই সেটা থেকে দেব না, তাই আমি প্যাকেটটাকে নিয়ে নিলাম। যেহেতু এটা তো মাছের জন্য মাঝে মাঝে ব্যবহার করা হয়, তাই আমি এখান থেকে যেটা মাছ ব্যবহার করা হয় নাই সেই ধরনের লবণই আমি আপনার এখান থেকে দিব। তো আমি পরিমাণ মতো লবণ নিয়ে দিলাম, হাতে ঢেলে নিয়ে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো রং বা হলুদ, আমি এটাকেও ছড়িয়ে দেব। এতটা লাগবে না, আমি তো এটাকে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে দেব। একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে পেঁপে আর সিমটা দিয়ে দেব। এর ভিতরে আমি এবার পেঁপে আর দেখুন এটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব।
দিয়ে দেবো সিমটাও, যেহেতু আমি ঘ্যাট রান্না করব, ঘন্ট, ঘ্যাট বা ঘন্ট যেটা বলে এটাই। আর আমি সম্পূর্ণ মশলা এবং তেল ছাড়াই এটা রান্না করছি। এটা এক প্রকার যেমন হার্টের রুগীর জন্য বেস্ট খাবার, তেমনি যারা একাদশীর উপবাস রাখেন তারাও এটা এভাবে করে খেতে পারেন। শুধুমাত্র মরিচ ব্যবহার করে আর হলুদ লবণ ব্যবহার করে আমি এই ঘন্টটা রান্না করছি। এভাবে আমি কষিয়ে নেব ভালো করে এবং ঢেকে দেব কিছু সময় পরে। আগে একটু এটা নেড়ে চেড়ে ঢেকে দেব। এবার আমি এটাকে ঢেকে দেব। বিশ মিনিট এভাবে ঢেকে রান্না করব যাতে সবজিগুলো গলে যায়। তো আমি এবার এটাকে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। দেখুন আমি কিন্তু এর ভিতরে জল কমই দিয়েছি, একদম না দিতে পারলে আপনারাও জল দিবেন না, যেহেতু ঘ্যাট হবে তাই। দেখুন তরকারিগুলো কিন্তু আস্তে গলে আসছে। এর ভিতরে আমি হালকা পাকা টমেটো দিয়ে দেব। এবারে পাকা টমেটোগুলো এর ভিতরে বিছিয়ে দেব। আর ঘন্টটা কিন্তু হয়ে আসছে। তো বন্ধুরা, এটা বলা চলে সম্পূর্ণ মশলা ছাড়া, শুধু পেঁয়াজ মানে কাঁচা লঙ্কা আর হচ্ছে হলুদ আর লবণ দিয়েই, এর সাথে বিভিন্ন সবজি দিয়ে ঘন্টটা আশা করি ভালো লাগবে আপনাদের। এটা হার্টের রোগীর জন্য যেমন উপকারী, তেমনি যারা একাদশীর উপবাস করেন তারাও এভাবে ঘন্টটা রান্না করে খেতে পারেন, সম্পূর্ণ তেল মশলা ছাড়াই ঘন্ট। এবার আমি এটাকে আরও কিছু সময় ঢেকে দেব, যেহেতু টমেটোটা গলতে হবে তাই। দেখুন আপনারা চাইলে এখানে গরম মশলার ব্যবহারটা করতে পারেন, আর যদি না করেন এভাবে করতে পারেন। তো ঘন্টটা যেহেতু হয়ে আসছে, এমতো অবস্থা আমাদের বারবার উঠিয়ে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে পিছনে লেগে যেতে পারে। নিচে লাগার ভয়ে আমরা এটা বারবার নেড়ে চেড়ে দেব। পেঁপে আলু সব কিন্তু গলে গেছে।
তো দেখুন বন্ধুরা, ঘন্ট হয়ে আসছে। আমি আর দুই তিন মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এমন রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যার যাতে করে আমি পরবর্তী ভিডিও দিলে আপনারা খুব তাড়াতাড়ি ওটা যাতে পেয়ে যান তার জন্য। তো দেখুন ঘন্টটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। জলটা একটু টেনে এলেই আমি এটাকে নামিয়ে দেব। বন্ধুরা, কেমন লাগলো মশলা ছাড়া এই ঘন্ট, তেল ছাড়া এই ঘন্ট? আবারও বলছি, আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখুন ঘন্টটা কিন্তু এবার হয়ে গেছে, কারণ তেল এখানে যে জল ছিল সেটা কিন্তু নাই। আমি আবারও বলছি, এটা তেল মশলা ছাড়া ঘন্ট। দেখুন আপনারা বুঝতে পারবেন অলরেডি। তো আমার ঘন্টটা হয়ে গেছে। সবজি ঘন্ট, সবজি বিভিন্ন প্রকার সবজি দিয়ে, আর শুধু হলুদ, লবণ আর মরিচ দিয়ে এই ঘন্ট। আপনারা চাইলে হালকা মশলা দিতে পারেন, গরম মশলা দিয়ে, কিন্তু আমি তেল কিন্তু একটুও দেবেন না, আমি একটু তেলের ব্যবহার করিনি। দেখুন, তো এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখুন এটা হয়ে গেছে। আর এটা চাইলে গরম গরমও পরিবেশন করতে পারেন, কিংবা ঠান্ডা হয়ে গেলেও পরিবেশন করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে নামিয়ে নিয়েছি। আমি দুই ভাবে নামিয়েছি, তার কারণ হচ্ছে এটা হচ্ছে হার্টের রুগীর জন্য, আর এটা হচ্ছে যারা একাদশী আছে তাদের জন্য। তো আমি আজকে এভাবেই রান্না করলাম। তো দেখুন কেমন হলো বন্ধুরা রেসিপিটি, আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্ত, আবারও ভালো থাকবেন অন্য কোনো ভিডিও নিয়ে। তো ভিডিও দেওয়া পর্যন্ত ধন্যবাদ সকলকে। আর আমি আবারও বলছি, রেসিপিটা কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন।